لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله. بارك الله لنا ولكم بالقرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
দুরূদ শরীফ পড়ি সবাই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া, তিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার পাশাপাশি কিছু দ্বীনি আলোচনা করার জন্য, শোনার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে কালিমাত শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এইভাবে করে আস্তে আস্তে আমাদের প্রত্যেকের হায়াতের দিনগুলো শেষ হয়ে যাচ্ছে। হঠাৎ একদিন মালাকুল মাউত আমাদের কাছে এসে হাজির হবে। মসজিদের চার পায়া পালকিটা আপনার আমার বাড়ির সামনে চলে যাবে। মালাকুল মাউত আমাদের কাছে হাজির হবে, শুধু এতটুকুই শেষ নয়, তারা যাবে, তিনি যাবেন, আমাদেরকে নিয়ে আসবেন। সকলের মাঝখান থেকে, সবার সামনে থেকে মালাকুল মাউত আমাদেরকে নিয়ে যাবেন। সেদিন রাখারও কোনো ক্ষমতা থাকবে না, আর থাকারও কোনো উপায় থাকবে না। মালাকুল মাউতের কাছ থেকে যদি রাখা যেত ক্ষমতার দাপটে, তাহলে পৃথিবীর অনেক মানুষ তারা মরত না। আবার যদি থাকা যেত তাহলে অনেকেই থেকে যেত বিভিন্ন মাধ্যমে। কিন্তু মালাকুল মাউত যেদিন আমাদের কাছে উপস্থিত হবেন, সেদিন আমাদেরকে নিয়ে আসবেন। কেউ দুনিয়ায় কেউ থাকতে পারবে না। তবে এই যে দেখেন দুনিয়ার যে বাহিনী আছে, সাধারণত দুনিয়ার বাহিনী যদি কেউ পাকড়াও করে নিয়ে যায়, তাদের কাছ থেকে রাখাটা দুষ্কর হয়ে পড়ে যদি সেই ব্যক্তি সৎ হয়। দুনিয়ার কোনো বাহিনী যদি কাউকে পাকড়াও করে, তাহলে তার থেকেই তো রাখা যায় না, থাকা যায় না। আর এরপরে আবার মালাকুল মাউত, মালাকুল মাউত মানে আমরা শুধু নাম শুনছি মালাকুল মাউত, মানে মৌতের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। ওই সময়টা, ওই মুহূর্তটা কত ভয়ঙ্কর হবে সেটা বলার জন্য সময়ের প্রয়োজন। তো যতটুকু আমি বলতে চাই যে মালাকুল মাউত যেদিন উপস্থিত হবে সেদিন তার হাত থেকে রাখার মতো কারো ক্ষমতা হবে না, আর কোনো ব্যক্তি তার থেকে থেকেও যেতে পারবে না, চলে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলছেন, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুরক্ষিত দুর্গের ভিতরে অবস্থান করো তারপরেও।
দুর্গ বলা হয় আগেকার জামানায় রাজা বাদশারা তাদের আত্মরক্ষার জন্য দুর্গের ভিতরে অবস্থান করত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তোমরা সুরক্ষিত সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, তারপরেও মালাকুল মাউতের হাত থেকে বাঁচতে পারবা না। এজন্য কোনো এক কবি জিনিসটা বোঝানোর জন্য বলছেন, মউত থেকে যতই পালাও, মউত থেকে যতই পালাও, মউত তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। অর্থাৎ মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যদি আকাশে পৌঁছে যাও, মালাকুল মাউত ওই জায়গায় পৌঁছে যাবে। খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহি আলাইহি একজন বড় মাপের বুজুর্গ, উনার একটা কবিতার অনুবাদ এরকম, তিনি বলেন, দুনিয়াবাসী মউত, দুনিয়াবাসী মানুষ মাত্র গাফলত মহাভুল। গাফলত মানে হলো উদাসীনতা। যে কোনো কাজে যদি কোনো মানুষ উদাসীন থাকে, ওই কাজে সে জীবনেও সফল হতে পারবে না। একজন ব্যবসায়ী, সে তার ব্যবসায়িক কাজে সে গাফেল, জীবনেও সে ব্যবসায়িক কাজে সফল হতে পারবে না। এইভাবে যে কোনো পেশাজীবী হোক না কেন, সে যদি ওই ব্যাপারে গাফেল থাকে, উদাসীন থাকে, এখন আমি এখানে বসি ওয়াজ করার জন্য, এখন আমি যদি গাফেল হয়ে বসে থাকি, আমার ওয়াজ হবে? কখনো ওয়াজ হবে না। এটা তো দুনিয়া। কোনো মানুষ যদি আখেরাত সম্পর্কে গাফেল থাকে, তাহলে তার সামনে ভয়ঙ্কর কোনো পরিণতি অপেক্ষা করতেছে। এজন্য তিনি বলছেন, দুনিয়াবাসী মানুষ মাত্রে গাফলত মহাভুল, উদাসীনতা মহাভুল, বড় ভুল। সদা মৃত্যু ধ্যান রাখিলে আখেরাত হয় ফুল। সব সময় যদি মৃত্যুর চিন্তা মাথায় থাকে, তার জন্য আখেরাতটা ফুল হবে, মানে ফুলের বাগান হবে, সুন্দর হবে, আরামদায়ক হবে, সুখময় হবে। যদি সবসময় মৃত্যুর ভয় থাকে, আমি যে কোনো পেশায় থাকি না কেন, আমার মনের ভিতরে যদি মৃত্যুর ভয় থাকে, তাহলে আমার দ্বারা কি পাপ কাজ করা সম্ভব? কি বলেন? কিন্তু বর্তমানে মানুষের চালচলন দেখে মনে হয় ও কোনোদিন মরবে না, ওর মনে হয় কোনোদিন কবরে যাওয়া লাগবে না, এরকম মনে হয়। কিন্তু বাস্তবতা এর বিপরীত। এজন্য খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াবাসী মানুষ মাত্রে গাফলত মহাভুল, সদা মৃত্যু ধ্যান রাখিলে আখেরাত হয় ফুল। জগৎ মাঝে পা রাখিতেই মৃত্যু কহে ডাকি, আমিও আছি তোমার পিছে, চলিও ধ্যানে রাখি।
যেদিন থেকে আমি আর আপনি দুনিয়ায় পা রাখলাম, সেদিন মৃত্যু আমাদেরকে ডেকে ডেকে বলতেছে, আমিও তোমার পিছনে আছি, কিন্তু তুমি জীবন পাইয়া, হায়াত পাইয়া দুনিয়ার চাকচিক্য দেখে আমার কথা ভুলে দিও না। সময় মতো আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আমাদের প্রত্যেকের একটা মেয়াদ আছে। বাজারে কোনো জিনিস কিনতে গেলে আমরা আগে মেয়াদ দেখি, এটার মেয়াদ আছে কিনা। যদি মেয়াদ না থাকে এটা অচল, নেওয়া যাবে না, খাওয়া যাবে না, ব্যবহার করা যাবে না। আমাদেরও মেয়াদ আছে আল্লাহ তাআলার কাছে। মেয়াদ যেদিন শেষ হবে, মালাকুল মাউত যেদিন আসবে, সেদিন আর থাকা যাবে না। আমি যে কথা বুঝাইতে চাচ্ছিলাম যে আমাদেরকে একদিন চলে যাইতে হবে। আপনাদের জানা থাকবার কথা, আজকের জুমাটা 2024 সালের সর্বশেষ জুমা। তার মানে হলো আমরা একটা বছরের শেষ প্রান্তে দাঁড়িয়ে নতুন আর একটা বছরকে welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য অপেক্ষা করতেছি। এই এমন একটা মুহূর্তে আমার আপনার জিন্দগির হায়াতের একটা বছর শেষ হয়ে গেল। আমার করণীয়টা কি আর আমি করছিটা কি? আমার সামনে নতুন আর একটা বছর আসতেছে, সে নতুন বছরের আমার কর্ম পরিকল্পনাটা কি হবে? একটা বছর আমার হায়াত থেকে চলে গেল, এই মুহূর্তে এই অবস্থানে দাঁড়িয়ে আমার করণীয়টা কি, আমি করছিটা কি? আর নতুন আর একটা বছর আমার সামনে আসতেছে, এই বছরে আমাদের কর্ম পরিকল্পনাটা কি হবে, এই ব্যাপারে সামান্য একটু দৃষ্টি আকর্ষণ করবো আপনাদের, খুব খেয়াল করবেন। আমার জীবনের একটা বছর শেষ হয়ে গেল। ইসলাম বলতেছে এই মুহূর্তে আমার আপনার করণীয় হলো আল্লাহর কাছে ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা যে আল্লাহ, তুমি তো একটা বছর আমাকে হায়াত দিয়েছিলে, তোমার হুকুম যেইভাবে পালন করার দরকার ছিল, যতটুকু পালন করার দরকার ছিল, আমি সেইভাবে অতটুকু পালন করতে পারি নাই, ভুল ভ্রান্তি যা হয়েছে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে অনুশোচনা করা, তওবা করা, এটা ছিল প্রত্যেকটা মুমিনের দায়িত্ব আর কর্তব্য। এটা কিন্তু আমাদের দায়িত্ব ছিল। কিন্তু পক্ষান্তরে চিন্তা করে দেখেন আমি করছিটা কি। আমাদের দেশে যখন বছর শেষ হয় তখন আমরা করিটা কি? কোথাও হয়তো ভিন্ন কোনো ঘটনা থাকতে পারে, আমার জানা নাই, কিন্তু বাংলাদেশ সহ গোটা বিশ্বের ভিতরে এই যেদিন বছর শেষ হয় সেদিন কি করা হয়? নাম আপনারা জানেন, 31st night day.
31st নাইটের নাম দিয়ে উলঙ্গপনা, বেহায়াপনা, মদ গাঁজার আসর ঢাকা সহ বিভিন্ন বড় বড় শহরে এগুলো করা হয়। কত বড় নির্বোধ হইলে এমন কাজ করতে পারে। অথচ ইসলাম বলতেছে যে তোমার এক বছর হায়াত শেষ হয়েছে, তুমি অনুশোচনা করো, তাওবা করো যে আল্লাহ এক বছর তোমার হুকুম তো ঠিক মতো পালন করতে পারি নাই, ভুল ভ্রান্তি যা হয়েছে মাফ করে দাও। তা না করে আমরা করলাম কি, আনন্দের নামে উলঙ্গপনা, বেহায়াপনা এগুলো শুরু হলো 31st নাইটের নামে। এই 31st night এটা কোনো মুসলমানের আবিষ্কৃত কোনো জিনিস না।
বিট দিয়া কন, বুঝেন না, যাতে না করে 31st day.
এটাই বলতেছি যে 31st night এটা তো ছিল খ্রিস্টানদের আবিষ্কার, খ্রিস্টানরা আবিষ্কার করছে। ইতিহাস আপনারা জানেন, বলতে গেলে অনেক সময় লাগবে, যে একটা সময় এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করছে, মুসলমানরা শাসন করছে, তাও একদিন দুদিন না, 800 বছর যাবৎ মুসলমানরা এই ভারতবর্ষ শাসন করছে। মুসলমানরা 800 বছর এই ভারতবর্ষ শাসন করার পর ইংরেজরা মুসলমানদের হাত থেকে এই ক্ষমতা তারা দখল করে নেয়। এরপরে প্রায় 200 বছর যাবৎ মুসলমানদেরকে তাদের ওই জুলুমের স্টিম রোলার মুসলমানদের উপর মানে চালায় দেয়। 200 বছর যাবৎ তারা শাসন ক্ষমতা চালায়। আর এর মধ্য দিয়ে এই সময়টাতে তারা হাজার হাজার উলামায়ে কেরামকে, হাজার হাজার উলামায়ে কেরামকে তারা ফাঁসির কাস্টে ঝুলাইছে। লক্ষ লক্ষ মুসলমানদেরকে অমানসিক নির্যাতন করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। এই কাজগুলো তারা করছে। আর করছে কি, এই আনন্দ ফুর্তির নামে, আনন্দ ফুর্তির নামে এই 31st night day নামক ট্যাবলেট মুসলমানদেরকে খাওয়া দিয়ে গেছে। মুসলমান যুবকদেরকে এই ট্যাবলেট তারা খাওয়াই দিচ্ছে। আনন্দ করো, ফুর্তি করো, খাও দাও, ফুর্তি করো, জীবনটা মস্ত বড়, আল্লাহকে জীবন মস্ত বড় না। খাও দাও ফুর্তি করো এই পর্যন্ত ঠিক আছে, জীবন মস্ত বড় না, মস্ত ছোট, একদিন আমার কাছে আসতে হবে। আনন্দ ফুর্তির নামে যা যা করছো এর প্রত্যেকটা কর্মের হিসাব দেওয়া লাগবে। ইংরেজরা, ইহুদি খ্রিস্টানরা আমাদের দেশের যুবকদেরকে ওই 31st night day নামক এই ট্যাবলেট খাওয়াই দিয়ে গেছে। এখন মুসলিম যুবকরা, অন্য মানুষের কথা কি বলবো, পটকাবাজি আর যে সমস্ত খারাপই যা আমাদের দেশে হয়, ইতিপূর্বে বললাম, এগুলো কারা করতেছে? সব কি ইহুদি খ্রিস্টানগুলো করতেছে? মুসলমানের সন্তান এগুলো করতেছে।
মুসলমানের সন্তান এগুলো করতেছে। এই ব্যাপারে আমাদের দায়িত্ব যেটা আমরা বলি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য দুনিয়ায় অবলম্বন করবে, কিয়ামতের ময়দানে তারা তাদের সাথে উঠবে। এখন যারা ইহুদি খ্রিস্টানের কালচার গ্রহণ করবে, 31st night day পালন করবে, কিয়ামতের ময়দানে ইহুদি খ্রিস্টানের সাথে উঠবে। এখন যদি কেউ মন মস্তিষ্ক ঠিক থাকে, সুস্থ থাকে, ও আর 31st night day পালন করবে না। আর যদি নির্বোধ হয়, বোকা হয়, পাগল হয়, তাহলে এগুলো করবে। যারা এইগুলো করে একদম মোটা তাকে বুঝে নেবেন যে এরা পাগলের দল। পাগলের দল না হইলে এই কাজ মুসলমানের সন্তান করতে পারে না। ইহুদি খ্রিস্টান মুসলমানদের সবচাইতে মানে বড় দুশ্মন, চূড়ান্ত দুশ্মনেরা। আমরা প্রতিদিন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, আর সূরা ফাতিহার সর্বশেষ আয়াত কোনটা? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদি বিশ্বাস না হয় তাফসীর দেখবেন, তরজমা কুরআন তো সব জায়গায় আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ আমরা যাতে ওই পথে না চলি। দুইটা জাতির কথা বলা হয়েছে, মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন পথভ্রষ্ট, মাগদুব আলাইহিম যারা মানে অভিশাপ প্রাপ্ত। আল্লাহ ওই পথে যাতে আমরা না চলি। প্রতিদিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে আল্লাহর কাছে কইলাম, আল্লাহ ওই পথে যাতে না চলি, ওই পথে যাতে না চলি। আর মাগদুব আলাইহিম যারা বোঝানো হলো ইহুদি, আর ওয়ালাদ-দাল্লিন যারা বোঝানো হচ্ছে খ্রিস্টান। তাফসীর দেখবেন, কোরআন কারীম দেখবেন, এই দুই শব্দের মাধ্যমে ওই দুই জাতিকে বোঝানো হয়েছে আল্লাহ ওদের পথ যাতে আমরা অবলম্বন না করি। আল্লাহর কাছে কয়ে গেলেন একটা, আর মসজিদে বেরোনোর পরেই চলেন ইহুদি খ্রিস্টানের মতন। আল্লাহর ভয় করেন, আল্লাহর ভয় করেন। সাধারণত এই সমস্ত অনুষ্ঠান বুড়ারা করে না, এলাকার যারা তাগড়া যুবক থাকে তাদেরই এই ধরনের অনুষ্ঠান করার শখ জাগে মনের ভিতরে। খিচুড়ির ডেক বসায়, পটকা বাজি, আরো যত বাজি আছে সব বাজি তো এর মধ্যেও আনা যায় না, সব বাজি কিন্তু চলে। যুবক সাবধান হন, আল্লাহ আপনাকে যৌবন দিয়েছে, আপনি এই যৌবন অপব্যবহার করেন না, যৌবনের অপব্যবহার করেন না। আল্লাহর দেওয়া যৌবন আল্লাহর রাস্তায় খরচ করেন, ভালো রাস্তায় খরচ করেন। যে আল্লাহ আপনাকে যৌবন দিল, আল্লাহ আপনার থেকে যৌবন নিয়েও যেতে পারে, নিয়েও যেতে পারে। তখন কি করবেন? তখন তো ঠিকই দৌড়াবেন জায়গা মতন।
এই জন্য আল্লাহর দেওয়া যৌবন দিয়ে আল্লাহর বেজার করেন না। এই যে কোটি কোটি টাকা আপনারা মাটির নিচে রেখে আসছেন, আলু সিজন চলতেছে না মুন্সিগঞ্জ, কি বলেন? মাটির তলে কিন্তু কোটি কোটি টাকা রাখছেন। অনেক সময় বৃষ্টি হলে একবার আলু কালেকশনের সময় বৃষ্টি হয়েছে, আমরা গেছি আলু কালেকশনে, আর বৃষ্টির সময় হুজুরা কই আসছিল, মনে হয় যে আমরা ক্ষেতের উপর যে পলিথিন ধরে রাখবেন, এক ফুট বৃষ্টিও যেন না পড়ে। আরে ভাই, আপনি সংশোধন হন, আল্লাহর একটু ভয় করেন যে কোটি কোটি টাকা মাটির তলে রেখে আসছি। গত সময় না, এর আগে সময় বলছি যে উচিত হলো কি মাটির ভিতরে থাকলে পচে যাওয়ার কথা ছিল, আল্লাহ না পচায় কিভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে বলবেন যে আহারে খালি বৃষ্টি আর বৃষ্টি, এদিক দিয়ে গজব ওদিক দিয়ে গজব। গজব তো আপনি ডেকে আনছেন, গজব তো আপনি ডেকে আনছেন, দাওয়াত দিয়ে আনছেন। এই জন্য বলবো আল্লাহর বেজার করেন না। এই 31st নাইটের নামে আল্লাহর বেজার করবেন না, তাহলে কিন্তু মস্ত বড় ভুল করবেন। যাই হোক, এ ব্যাপারে অনেক কথা আছে, শেষ পর্যন্ত যাই। এখন আসেন আমাদের নতুন বছরের জন্য আমাদের কর্ম পরিকল্পনাটা হবে কি, আমরা কি করব। আমি একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেক এবং তাকওয়ার কাজে পরস্পরের সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু আলাল বির ওয়াত তাকওয়া, বীর মানে নেক আর তাকওয়া মানে তো তাকওয়া, আল্লাহর ভয় করা। তো তোমরা নেক এবং তাকওয়ার কাজে পরস্পরের সহযোগিতা করো। এটা হবে আমাদের নতুন বছরের কর্ম পরিকল্পনা। এক হলো নিজে নেক কাজ করবো, ভালো কাজ করব, আর অন্য কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে তাহলে আমরা তার সহযোগিতা করব। সে যদি আমার দলের নাও যদি হয়, আমার মতের সাথে তার মত যদি নাও মেলে, সে যেহেতু নেক কাজ করতেছে তারা আমরা সহযোগিতা করব। বর্তমানে এমন একটা সময় এসে গেছে পদ পদবি ছাড়া মানুষ কাজ করতে চায় না। আর আমি এই কাজ করবো, আমি কি আমার পদে আছি নাকি, আমার কি এই পদে রাখা হয়েছে নাকি যে আমি এই কাজ করবো? এটা না, আপনার দলের না হোক, আপনার মতের সাথে না মিলুক, সে যেহেতু ভালো কাজটা করতেছে আপনি তার সহযোগিতা করেন। আর কমপক্ষে সহযোগিতা না করতে পারলেও ক্ষতি করেন না। একজন একটা ভালো কাজ করতেছে তারা বাধা দিয়েন না, ক্ষতি করেন না। এটাই কিন্তু আয়াতের শিক্ষা, আয়াতের সারমর্ম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়া এবং নেক কাজে পরস্পরের সহযোগিতা করো।
যে কথা না বললেই নয়, আমাদের সামনে মাহফিল আসতেছে, মাহফিলটা নেক কাজ না খারাপ কাজ আপনারা বলেন? সবাই বলেন না যেন সবার মনে মনে সন্দেহ আছে মনে হয়। মাহফিল নেক কাজ না খারাপ কাজ কি বলে? নেক কাজ। তো পরস্পরের সহযোগিতার দরকার আছে না নাই? যে যেভাবে করবেন সে সেইভাবে সহযোগিতা করবেন, টাকা পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, আর কিছু না করেন দোয়া করবেন যে আল্লাহ মাহফিল তুমি সফল করো, মাহফিলকে তুমি হেদায়েতের জরিয়া বানাও, নাজাতের জরিয়া বানাও, দোয়া করবেন, ক্ষতি করার চেষ্টা করবেন না, এমন কোনো কথা বলবেন না, কাজ করবেন না যার কারণে মাহফিলটা ক্ষতিগ্রস্ত হয়, এই কাজ কেউ করবেন না। আমি একটা উদাহরণ দিলাম, এরকম আরও যত অনেক কাজ আছে, এই নীতিটা আমরা অবলম্বন করার চেষ্টা করবো। আমি ভালো কাজ করতে পারতেছি না, আরেকজন করতেছে, তার পারলে সহযোগিতা করবো, না পারলে আমি ক্ষতি করবো না। এই শিক্ষা আমরা ধারণ করতে পারবো তো ইনশাআল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা পরস্পরের সহযোগিতা করো না। ওয়ালা তাআওয়ানু, তোমরা পরস্পরের সহযোগিতা করো না গুনার কাজ এবং সীমা লঙ্ঘনের কাজ। গুনার কাজ আমাদের দেশে হয় না, না হয় না, কি বলেন? এই যে নববর্ষ পালনের নামে হয় না, হয় না, আপনাদের এলাকায় হয় না কিনা আল্লাহ জানে, হয় না, হয় না, কি বলেন? এই জায়গায় যারা উপস্থিত আছেন, যুবক ভাই যারা আছেন, মুরব্বীরা যারা আছেন, এমনকি আলহামদুলিল্লাহ আমাদের মেম্বার সব উপস্থিত আছে, এই সমাজে অন্তত পক্ষে যাতে বর্ষবরণের নামে কোনো প্রকারের খারাপ কাজ যাতে এই সমাজে সংগঠিত না হইতে পারে, এই জন্য বাধা প্রদান করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। এই সমাজের যুবকদেরকে আমি অনুরোধ করে বলবো, ভাই এই খারাপ কাজটা করেন না, আল্লাহর বাজার করেন না, অনুরোধ করে বললাম, ভালো কাজ করেন। আমরা নতুন একটা ঘর দিছি, এই ঘরে বরকতের জন্য আমরা কি করি? ডাকাইতে ব্যান্ড পার্টি নিয়ে আসি, কি বলেন? গান বাজার আয়োজন দাও, তাইলে ঘরে খুব বরকত হবে। এই কাজ করি, কি বলেন? হুজুরদেরকে নিয়ে যাই, আলেম ওলামাদেরকে নিয়ে যাই, খানার ব্যবস্থা করি, দোয়ার ব্যবস্থা করি, এগুলো করি না, কি বলেন? তো নতুন বর্ষে আমাদের যাতে আমাদের বরকত হয় আমাদের কার্যক্রমের মধ্যে, ওইটা বাদ দেন, নতুন একটা শুরু করেন। এখন তো নতুন বাংলাদেশ, কি বলেন? নতুন বাংলাদেশে নতুন কিছু করেন, কোরআন খতমের ব্যবস্থা করেন। আমি আমার ছাত্র নিয়ে আমি রাজি আছি, আপনারা ব্যবস্থা করেন যে এই বছর কোনো গান বাজনার আয়োজন হবে না, এই বছর আমরা নতুন বর্ষ আমরা উদ্বোধন করব কুরআনুল কারীমের তেলাওয়াতের মধ্য দিয়ে
ইনশাআল্লাহ।
আপনারা আগে আছেন, আমি আমার ছাত্রদেরকে নিয়ে আমি আছি ইনশাআল্লাহ। করা যাবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাজে অন্তত পক্ষে কোনো প্রকারের পটকে বাজি, আরো যত বাজি আছে, এই বাজি এই সমাজে যাতে না চলে, রাজি ইনশাআল্লাহ। আর এর পরেও যদি শয়তান সাহেব কেউ ঘাড়ে সোয়ার হয়ে যায়, এরপরেও যদি শয়তান কারো ঘাড়ে সোয়ার হয়, আল্লাহ তাআলা প্রথম কি বলছে সেটা বলি। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি প্রদানে, আল্লাহ তাআলা শাস্তি প্রদানে অত্যন্ত কঠোর। আল্লাহর আযাব যেদিন আসবে, আল্লাহর গজব যেদিন আসবে, সেদিন যুবক তোমার যত বড় যৌবনই থাক, যত বড় ক্ষমতাধর তুমি হও না কেন, ওই আযাব তুমি ঠেকাইতে পারবা না। তখন আর ওই ঠেকাইতে পারবা না, হালকাও করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। এজন্য আমরা খারাপ কাজ থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। একটা হাদিস বলে শেষ করি। আল্লাহ রসুল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান, তোমরা যদি কোনো খারাপ কাজ হইতে দেখো, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যদি তোমাদের ক্ষমতা থাকে তাহলে হাত দ্বারা প্রতিহত করো। আমার মনে হয় এরকম হাত দ্বারা প্রতিহত করার মতো এই সমাজের সবাই এই মুহূর্তে উপস্থিত, এই মুহূর্তে উপস্থিত। যদি ক্ষমতা থাকে হাত দ্বারা এটাকে প্রতিহত করো। ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, হাত দ্বারা যদি প্রতিহত করার ক্ষমতা না থাকে কমপক্ষে জবানে বলো যে বাবারে এই সমস্ত কাজ করিস না, বাবারে এই সমস্ত কাজ করিস না। ফাইন লাম ইয়াস্তাতি', এটাও যদি না থাকে ফাবিকলবি, তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করা, আল্লাহ ওদেরকে হেফাজত করুক। ঘৃণা করা যে খারাপ কাজ। আল্লাহ রসুল বলেন ওয়াযালিকা আযাফুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। আর আমি যদি একদম সাইজিয়ে গুজিয়ে একদম দিনের বেলায় বউ ছেলে মেয়েদেরকে বেপরদায় নিয়ে ঘুরলাম, ছেড়ে দিলাম, যা ঘুরে বেড়াই গিয়ে, আর রাত্রিবেলায় যদি খিচুড়ির আয়োজনে যে পটকাবাজিতে শরীক হয়ে গেলাম, তাহলে তার ইমানের থাকলো কি, কি বলেন? তাহলে যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের।